পুকুরে। এইটা হচ্ছে ফ্রি পুকুর, মানে জেলে চাষ বন্ধ, মানে জেলের লিজ শেষ হয়ে গেছে, দিয়ে চলে গেছে।
উত্তম একটু
তো এখানে মাছগুলো আছে কিন্তু কেউ খাওয়াতে পারে না। তো আমি এসেছিলাম আজকে।
উত্তম একটু বাবুদা ছাড়ো,
তো বোল্ডারে কল ঘুরিয়ে টানলো শোল মাছ, কল একদম ক ক করে ঘুরিয়ে নিয়ে দৌড়াচ্ছে।
তোমার ছবিটা আসছে বেশি।
আমি ভাবছি যাক একটা মাছ হলো, তো দিয়ে দেখছি শোল মাছ। তা ছাতুর বোল্ডারে শোলও খায়, মানে ছাতুর বোল্ডারটা সব মাছই খায়। পিঁপড়ের ডিম দেওয়া ছিল। এই দেখো শোল মাছ। তা অবাক ব্যাপার, এক কিলোর কাজ, মানে আটশো নশো হবে শোলটা, ভালোই। তা ভাবা যায় না।
পাঁচশো
ছাতুর বোল্ডারে এর আগে আমি ইয়ে মাছ ধরা দেখি, মানে তোমার আর মাছ, আর মাছ ছাতুর বোল্ডারে খেয়েছে।
হ্যাঁ, সব কটাই
ভালো সাইজ ছিল গো ওরা।
ছাতুর বোল্ডারটা, ছাতুটা সব মাছই খায় যদি পিঁপড়ের ডিম থাকে।
হুম, নামাও শোনো, ফটো তুলি একটা বড় ফটো তুলি।
আর শোল মাছ, আর এটা হচ্ছে ওই পাঁচটাতেই হাত হুইলে চার করেছিলাম, কেউ একটা মাছ পায় না, তবুও একটা মিরিং মাছ, দুটো মিরিং মাছ
বং
কাটা কাটা দিয়ে ছাড়া।
পেয়েছিলাম
বলো
খুব কষ্ট করে। এখানে একটা মাছ পাওয়া মানে, এখানে একটা মাছ ধরা মানে হচ্ছে লটারির টিকিটের মতো, তবুও খুব কষ্ট করে খাওয়ানো। এগুলো এক কিলো করে সাইজ হয়ে গেছে। আর তখন মিরিক মাছ ধরা দেখিয়েছিলাম, তখন হচ্ছে মিরিকগুলো ছিল তিনশো চারশো এরকম, কিন্তু এখন এগুলো সব এক কিলোর উপরে হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এটা যে প্রায় এক কিলো করে সাইজ হয়ে গেছে। আর এগুলো হাত হইলে খেলে খুব মজাই লাগে, বেশ খেলিয়ে খেলিয়ে মাছগুলো তুলতে ভালো লাগে। কিন্তু এখানে তিনটে মাছ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, একটা মাছ খায় না। জলের লেভেলটা আমি গিয়েই আগে পিএইচ টেস্ট করেছিলাম, পিএইচের উপরেই চার টোপ তৈরি করতে হয়, তো
বলো।
পিএইচ লেভেলটা দেখে নিতে হয়।
বং
আর একটা মিরিকও পেয়েছি। তবে <clears throat> আর প্রচণ্ড কাঁকড়া, এত কাঁকড়া মানে চার ফেললেই চলে আসছে কাঁকড়া, এই হলো একটা বিষয়।
না
তো মানে এক কিলো করে সাইজ হয়ে গেছে। আর এগুলো হাতে খেলিয়ে তুলতেও খুব ভালো লাগে, মানে হাত হইলে খেলে বেশ অনেকক্ষণ ধরে খেলে। আমার ল্যান্ডিং ফ্যান্ডিং নিজেই করে নিই। মাছকে সবসময় তোমরা এলিয়ে নেবে, খেলিয়ে আগে এলিয়ে নেবে, যেন ওর আর কোনো তেজ না থাকে। তেজ থাকলেই হচ্ছে ল্যান্ডিংটা করবে না, কারণ হচ্ছে তখন কাঁটা মাটা ফেঁসে যাবে নেটে, আর হচ্ছে মাছ আটকে গিয়ে পড়ে যাবে। বাস এই পর্যন্ত।
কিলো হবে।